তো ফ্রেন্ড চলে এলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন দেখতে পাচ্ছ আর এন আর সাউন্ডের দোকান। তো আজকে আর এন আর সাউন্ডের নতুন তিরিশটা পনেরো ইঞ্চি নতুন তিরিশটার নাম লেখা ও হনুমানজির ছবি আঁকা কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ কেমন কি হয়েছে, তো কমেন্ট করে জানাবে কেমন কি হয়েছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এদিকে ফোর ডি মালটা আছে দেখতে পাচ্ছ, আর সি এফ মডেলের ফোর ডি। এই ফোর ডিটা মেদিনীপুর থেকে আনা হয়েছিল। তো ভাড়া করতে চাইলে তোমরা ফোন করতে পারো, এই যে নিচে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারটায় কল করতে পারো ভাড়া করতে চাইলে। আর ছবি আঁকাটা রং করাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর লেখা আছে আর এন আর সাউন্ড একটা বিষাক্ত ভাইরাস বাঁদিকে, আর ডান দিকে লেখা আছে তোদের জন্য নামটাই কাফি, আর কি আর এন আর সাউন্ড তোদের জন্য নামটাই কাফি। আর এই মালটা কালকে ফার্স্ট ফিল বেরোবে, কালকে শনিবার ফার্স্ট ফিল বেরোবে। আর রবিবার দিন রোড শো কম্পিটিশান আছে। তো যাবে এটা বুদবুদ কাশিরামপুর, এরকম জায়গায় একটা নাম ছিল, ঠিক মনে পড়ছে না, বুদবুদ কাশিরামপুরই হবে। তো কালকে ফার্স্ট ফিল বেরোবে, যারা যারা দেখতে চাও চলে যেতে পারবে, যাদের কাছে পিঠে আছে বুদবুদ কাশিরামপুর, তো বর্ধমান থেকে অনেকটাই। তো দেখি চেষ্টা করব যদি যেতে পারি, দেখাবো মালটা ফার্স্ট ফিল্ডে কেমন বাজছে। আর এখন এই ভিডিওটা দেখো, তো সম্পূর্ণ দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর চলো কালকে আবার নতুন ভিডিও আসছে মাল ভাড়া যাওয়ার, তো আজকে এইটা দেখে নাও। আর আজকের মতো এখানেই গুড নাইট বলে দিচ্ছি, তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখে নাও।